গ্রামে এসেই ডাঙ্গায় চলে আসছি কচুর লতি উঠাবো তার জন্য, কারণ হচ্ছে যে ইলিশ মাছ দিয়ে রান্না করা করবে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। তো আমি বলছি কি যে বাজার থেকে নিয়ে আসতে হবে না, ওইখানে অনেক কচু গাছ হয়েছে, ওখান এজন্য হচ্ছে যে ডাঙ্গায় চলে আসছি, ওখান থেকে আমি লতি উঠাই নিয়ে আসতেছি। তোমরা চিন্তা করো না, টেনশন করো না। এটা হচ্ছে আম্মুকে বলিনি বা ওদের কাউকে বলিনি, এটা বলছি যে আমার এক মামিকে বলছি। মামি বলছে কি তুমি এই রোদ্দুরের ভিতরে যাইতেছো আর তোমার আম্মু যদি এটা জানে আর আমি যদি আমাকে বলে গেছো এটা যদি জানতে পারে তখন তো আপা আমাকেও দিবে, সাথে সাথে তোমাকেও দিবে, ঠিক আছে? আমি বলছি কি যে না, আপনি বলবেন না আমাকে। পরে হচ্ছে যে কিছু বলে নাই, আমি এখানে চলে আসছি। দেখো অনেকগুলো লতি পেয়েছি কচু গাছের ভিতরে। আর এই এই লতিগুলা হচ্ছে যে প্রচুর এখানে রোদ্দুর থাকে তো এজন্য রান্না করে খাওয়ার পরে অনেক বেশি টেস্টি, অনেক বেশি মজা লাগবে। কারণ এই এই কচুর লতিতে কোনো সার দেওয়া নাই, কোনো কিছু নাই, এমনি প্রাকৃতিকভাবেই এটা হয়েছে, এজন্য এটা খাইতে বেশি মজা লাগে। আর এটা দিয়ে রান্না করার পরে মনে কর ওই যে ইয়ে আছে না, যে বড় বড় চিংড়ি, বড় বড় চিংড়ি দিয়ে রান্না করলে মজা লাগবে না, একদম ছোট ছোট যে চিংড়ি আছে ওই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে যে এই কচুরলতিটা রান্না করলে আর গরম ভাত দিয়ে সাথে হচ্ছে যে লেবু চিপে আর হচ্ছে যে সাথে একটু বোম্বাই মরিচ দিয়ে খাইলে ওয়াও মামা, সেই টেস্ট, সেই মজা হয়। হ্যাঁ, তো আমার মতো এরকম করে কে কে খেয়েছো অবশ্যই একটু কমেন্টে জানায়ও তো। আজকে আমি হচ্ছে যে ওই ছোট চিংড়ি মাছ দিয়ে এই কচুর লতি দিয়ে আমি নিজে মাটির চুলায় রান্না করব। এটা খেতে অনেক বেশি মজা হবে, অনেক বেশি টেস্টি হবে, অনেক ডেলিসিয়াস হবে। ওয়াও, একদম মাউথ ওয়াটারিং, বুঝছো? আমার জিহ্বা তো একদম নাচানাচি করতেছে খাওয়ার জন্য। এই যে যখন এই যে উঠাইতেছিলাম কচুর লতি, অনেকগুলাই উঠাই ফেলছি, বেশি আবার নিব না কারণ একসাথে বেশি রান্না করলে অত বেশি মজা হবে না। আর কেনা কচুরলতি হচ্ছে যে একটু মোটা মোটা টাইপের থাকে এবং ওটার ভেতরে সার দেওয়া হয়, ওটা খাইতে একটু ফাইনসে টাইপের না কেমন জানি লাগে, কোনো টেস্ট নাই। কিন্তু এই কচুরলতি খাইতে অনেক বেশি টেস্ট, অনেক বেশি মজা, অনেক ইয়াম্মি, ঠিক আছে। আর এদিকে মনে আমি ঘেমে টেমে একদম অস্থির হয়ে গেছি, গোসল টাইপের হয়ে গেছি এরকম। দেখো খুবই ক্লান্ত লাগতেছে, মনে হয় যে সুমাইয়া কামলা দিয়ে একদম ক্লান্ত হয়ে গেছে কিষান দিয়ে, ঠিক আছে। তারপরেও কিন্তু আমি অনেকগুলা লতি তুলে ফেলেছি, আরও কিছু লতি নিব, তারপরে হচ্ছে যে বাসায় চলে যাব, মানে ঘরে চলে যাব, ঠিক আছে। আর এই লতিগুলো কিন্তু আমি বাছবো না, যাকে বলে আসছি তাকে দিয়ে বাছাবো এবং তারপরে সে সব কিছু প্রসেসিং করে দিবে, আমি শুধু রান্না করব, খুন্তি নাড়বো, ঠিক আছে। আর গরম ভাত দিয়ে বোম্বাই মরিচ দিয়ে লেবু, গাছের লেবু ছিঁড়ে চিপে খাবো, ওয়াও, সেই মজা হবে, সেই মজা, আহা, ভাবতেই ভাল লাগতেছে, খুবই ভাল লাগতেছে। এই যে আমি অনেক তারপরেও তারপরেও কিন্তু অনেকগুলো লতি এই যে দেখো এই যে উঠাই ফেলতেছি। এই লতিগুলো কিন্তু একদম চিকন টাইপের, ওরকম মোটা টাইপের না। এই চিকন লতিগুলো খাইতে অনেক বেশি মজা, অনেক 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 ভাল লাগে।